তো দেখতে দেখতে মাদ্রাসা গ্রুপ ডির ইন্টারভিউ প্রসেসও শেষ হয়ে গেল। আপনারা প্রত্যেকেই আশা করি আপনাদের যথাযথভাবে যতটা সামর্থ্য আপনারা ভালোভাবেই ইন্টারভিউ দিয়েছেন, যতটা পেরেছেন আপনাদের নিজস্বতার মধ্যে যা রয়েছে সেটা নামিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, যতটা পেরেছেন আপ্রাণ চেষ্টা করেছেন ভালোভাবে ইন্টারভিউ দেওয়ার জন্য। তো এবার যেটার জন্য অপেক্ষা সেটা হলো রেজাল্ট, অর্থাৎ final panel, final merit list, final cut off. কেননা এর ওপরেই কিন্তু নির্ভর করছে সম্পূর্ণ নিয়োগটা, কেননা এরপরে আর কোনো পরীক্ষা দিতে হবে না, সরাসরি কাউন্সিলিং, সরাসরি নিয়োগ। অনেকটা ধাপ আপনারা পেরিয়ে এসেছেন, সেটা ধৈর্যের দিক থেকেই বলুন, সেটা লড়াইয়ের দিক থেকে বলুন, সেটা শেষ বয়সে এসে, চাকরির শেষ বয়সে এসে আরেকবার চেষ্টা করে দেখাই বলুন। জীবনের শেষ মুহূর্তে এসে আপনারা, মানে জীবনের নয় মানে চাকরির, এটা জীবনেই বলা চলে, জীবনের শেষ মুহূর্তে এসে আপনারা আরেকবার আপনাদের লাক ট্রাই করে নিচ্ছেন এবারের গ্রুপ ডি নিয়োগের মাধ্যমে। তো বিগত এপিসোডে এ ব্যাপারে আপনারা অনেক কিছু জানতে চেয়েছেন, অনেক কিছু বলেছেন, সেগুলোর উপরেই গুরুত্ব দিয়ে সেগুলোর উপরে ফোকাস করে আজকের এপিসোডে আমরা আলোচনা করব। কেননা আর দু একদিনের মধ্যেই, প্রথমেই বলে রাখবো, আগামী তিন কিংবা চার তারিখ ফাইনাল প্যানেল বা রেজাল্ট পাবলিশডের চরম সম্ভাবনা রয়েছে। তারপরে যদি মানে সেই দিন যদি না হয় তাহলে কিন্তু অনেক পিছিয়ে যাবে, প্রায় লক্ষ্মী পুজোর পরে। তো ওই দিন কিন্তু ফাইনাল প্যানেল প্রকাশের সম্ভাবনা খুব বেশি রয়েছে। ওদিকে দেখুন আপার প্রাইমারিতে তিন চার এই দুটো তারিখ কাউন্সেলিং শুরু হয়ে যাচ্ছে। তাহলে এই তিন এবং চার তারিখটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ চাকরির ক্ষেত্রে। দেখা যাক কি হয়। জলপাইগুড়ি থেকে একজন ক্যান্ডিডেট অর্থাৎ দর্শক বন্ধু আমাদেরকে প্রশ্ন করছেন, যার নাম সোনালি। সোনালি দেবী বলছেন জলপাইগুড়িতে কাট অফ কত যেতে পারে? দেখুন, কাট অফের ব্যাপারটা খুব টাফ ব্যাপার, কেননা জলপাইগুড়িতে জেনারেলদের জন্য ভ্যাকেন্সি রয়েছে তিনটে আর মহিলাদের জন্য ভ্যাকেন্সি রয়েছে একটি। সোনালি দেবী, আপনি যেহেতু মহিলা ক্যান্ডিডেট, সেক্ষেত্রে আপনার মহিলাদের ক্ষেত্রে বলবো একটি ভ্যাকেন্সি রয়েছে এবং এই একটি ভ্যাকেন্সির জন্য পাঁচজনকে ডাকা হয়েছে। সেক্ষেত্রে আপনি খুব লাকি পারসন এটা বলা চলে। হ্যাঁ, আপনি ভালো পরীক্ষা দিয়েছেন তার জন্যই পেয়েছেন, সেটা অস্বীকার করার উপায় নেই। এক্ষেত্রে আপনার নাম্বার রয়েছে বারো, সে কারণেই আপনি এখানে ডাক পেয়েছিলেন। তো আপনি যেটা জানতে চাইছেন যে কাট অফ কত যেতে পারে, দেখুন আপনি যত ভালো ইন্টারভিউ দিন না কেন আপনার সর্বোচ্চ চার দেবে, পাঁচ দেওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই বেশি। তবুও আপনি চার ধরে রাখুন, তাহলে আপনার যে প্রাপ্ত নাম্বার বারো, অর্থাৎ বারো এর সঙ্গে চার যোগ করুন, চার যোগ করলে কত হচ্ছে ষোলো কাট অফ কিংবা সতেরো। তবে সতেরোর সম্ভাবনা খুব কম, মহিলা ক্যান্ডিডেট, এক্ষেত্রে ষোলোতেই কাট অফটা থাকবে। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? অর্থাৎ জলপাইগুড়িতে ফিমেল ক্যান্ডিডেট যদি আপনি হন, আপনি তো ফিমেল ক্যান্ডিডেট, স্বাভাবিকভাবেই এখানে কিন্তু আপনার ষোলো কাট অফ যাবে।
আর প্রাসঙ্গিক ক্রমে বলবো, জেনারেলদের ক্ষেত্রে এখানে পনেরো রয়েছে, তো পনেরো প্লাস চার ধরে রাখুন, অর্থাৎ উনিশ যাবে, উনিশ কিংবা কুড়ি, কুড়ি যেতে পারে, কুড়িটা যাওয়া অস্বাভাবিক নয়, তবে উনিশটাই সম্ভাবনা বেশি। অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে ষোলো আর পুরুষদের ক্ষেত্রে বা জেনারেলদের ক্ষেত্রে উনিশ কাট অফ যাচ্ছে। Next, Malda female cut off কত যাবে দাদা? আচ্ছা, মালদার ক্ষেত্রে বলি, মালদাতে ভ্যাকেন্সি কিন্তু সব থেকে বেশি রয়েছে, রাজ্যের সব থেকে বেশি ভ্যাকেন্সি রয়েছে এই মালদা জেলাটা। তো মালদার ক্যান্ডিডেট আপনি যেহেতু, অবশ্যই আপনাকে বলবো লাকি পারসন, এবং সেই সঙ্গে আপনি যেহেতু ইন্টারভিউ ডাক পেয়েছেন, এটাও একটা আপনার ক্ষেত্রে লাকি। তবে সেই লাকি আরও বেশি লাকি হয়ে যাবে যদি আপনি এখানে চাকরিটা পেয়ে যান। তো সেটার দিকে লক্ষ্য রেখেই তো আমরা এগোচ্ছি, আপনিও চান, আমরাও চাই, সকলেই চাই যোগ্য ব্যক্তি চাকরি পেয়ে যাক, সে নিয়ে কোনো আপত্তি নাই। তো মেন কথা যেটা, যে মালদায় কাট অফ কত যাবে, এক্ষেত্রে ওনার নাম সোনালি, তো বোঝা যাচ্ছে উনি মহিলা ক্যান্ডিডেট, কিন্তু আপনার নাম তো এখানে নেই, তো বুঝতে পারছি না আপনি কোন ক্যান্ডিডেট, তবুও এখানে সম্পূর্ণটাই আলোচনা করার চেষ্টা করব। মালদাতে জেনারেলদের জন্য রয়েছে পঁচিশটা ভ্যাকেন্সি, ফিমেলদের জন্য রয়েছে সাতাশটা ভ্যাকেন্সি, আর সেই সঙ্গে এখানে ল্যাব অ্যাটেন্ডেন্টও রয়েছে। অর্থাৎ ল্যাব অ্যাটেন্ডেন্ট নিয়ে কিন্তু অনেক ক্যান্ডিডেটই কিন্তু বিভিন্ন জেলা থেকে অভিযোগ করছেন যে ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য ফর্ম ফিল আপ করালো, পরীক্ষা নিল, অথচ ভ্যাকেন্সি দেওয়ার সময় তাদের কোনো মানে তাদের কথা ভাবলোই না। এর উত্তর আমরা দিতে পারিনি, আমরা সরাসরি বলে দিয়েছি আপনাদেরকে কোর্টের দিকে তাকিয়ে থাকতে হবে, হিয়ারিং কি হয় অমৃতা সিনহা ম্যামের এজলাসে সেই দিকে তাকিয়ে থাকতে হবে, তার জন্য অপেক্ষা করতে হবে। আমাদের কাছে কোনো উত্তর নেই, কেননা মাদ্রাসা সার্ভিস কমিশন এ ব্যাপারে কোনো আপডেট নেয়নি, কোনো মুখ খোলেনি। যেটা বলছিলাম, মানে মালদা জেলাটা এই মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগের ব্যাপারে খুবই লাকি জেলা একটা, কেননা এখানে জেনারেল থেকে পঁচিশটা ভ্যাকেন্সি, ফিমেল থেকে সাতাশটা, আর ল্যাব অ্যাটেন্ডেন্টও এখানে ভ্যাকেন্সি রয়েছে সাতটা। জেনারেলদের জন্য পঁচিশটা ভ্যাকেন্সি থাকলেও এখানে পনেরো পাওয়া বিরানব্বইটি ক্যান্ডিডেটকেই কিন্তু ডাকা হয়েছে। এক্ষেত্রে এই জেনারেলদের ক্ষেত্রে পনেরো, দেখুন একটা বিষয় বলবো, পনেরো প্লাস পাঁচ ধরে রাখুন, কেননা এখানে বিরানব্বই জনকে ডাকা হয়েছে, তাহলে এই বিরানব্বইয়ের মধ্যে কিন্তু পাঁচ পাওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। এই জন্যই বলছি মালদা জেলায় পনেরো প্লাস পাঁচ পেলে সে কিন্তু এখানে চাকরি পেয়ে যাবে মাস্ট। এখানে পঁচিশটা ভ্যাকেন্সি আছে, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ, সে কারণেই বলছি পনেরো প্লাস চারও ধরে রাখুন। পনেরো প্লাস চার পেলে কিন্তু অবশ্যই আপনি চার মানে চাকরি পেয়ে যাবেন, আর যদি পাঁচ হয় তাহলে তো আর কোনো কথাই নেই। এখানে ক্যান্ডিডেটের সংখ্যা বেশি আছে, তাই এখানে ইন্টারভিউয়ে পাঁচ ওঠার সম্ভাবনা বেশি। আবার ইন্টারভিউয়ে এখানে ক্যান্ডিডেটের সংখ্যা যেহেতু মানে ভ্যাকেন্সির সংখ্যাও যেহেতু সেই সঙ্গে বেশি রয়েছে, তাই এখানে চার পেলেও আপনি এখানে চাকরি পেয়ে যাবেন।
নেক্সট আসি ফিমেলদের ব্যাপারে। ফিমেলদের ক্ষেত্রে এখানে ভ্যাকেন্সি রয়েছে সাতাশটা, কিন্তু মানে ভ্যাকেন্সি জেনারেলের ক্ষেত্রে দুটো বেশি। আবার এদিকে দেখুন ডাকা হয়েছে সত্তর জনকে, অর্থাৎ মালদার ফিমেল ক্যান্ডিডেট যদি আপনি হন তাহলে কিন্তু আপনি খুবই লাকিরও লাকি বলা চলে, কেননা এখানে সাতাশটা ভ্যাকেন্সি আর সত্তর জনকে ডাকা হয়েছে, অর্থাৎ আড়াইজন পিছু একজনকে নেওয়া হবে। বিষয়টা খেয়াল করুন, যেখানে জলপাইগুড়িতে পাঁচজনের মধ্যে একজনকে, সেখানে মালদা জেলায় আড়াইজনের মধ্যে একজনকে, কম্পিটিশান কিন্তু খুবই কম। আর আরেকটা বিষয় লক্ষ্য করুন, মালদা জেলাতে সত্তর জনকে ডাকা হয়েছে, নেওয়া হবে সাতাশ জনকে, আর এখানে কাট অফ কত রয়েছে এগারো। বিষয়টা লক্ষ্য করুন। তাহলে এখানে যদি রিটিন পরীক্ষায় এগারো পাওয়া ক্যান্ডিডেট হয় তাহলে বলবো ফিমেলদের ক্ষেত্রে এই এগারো প্লাস বলবো সাড়ে তিন হলেই কিন্তু আপনি চাকরি পেয়ে যাবেন, এটা বলে দিতে পারি। সাড়ে তিন থেকে চার, সাড়ে তিন থেকে চার পেলেই চলবে, পাঁচ এখানে পাওয়ার দরকার নেই। মালদার ফিমেল ক্যান্ডিডেটদের পাঁচে পাঁচ পাওয়ার কোনো দরকার নেই, সাড়ে তিন থেকে চার। এবারে এই সাড়ে তিনের মধ্যে আপনার কিন্তু প্রথম দেড় নাম্বার আপনি পেয়ে যাচ্ছেন উপস্থিতি এবং আপনার পোশাক পরিচ্ছদ, হাঁটাচলা, কথাবার্তা ইত্যাদি ইত্যাদি। আপনার প্রশ্নের যে উত্তরগুলো দিচ্ছেন ইন্টারভিউ হলে তার উপরে আপনার কিন্তু যদি দুই তুলতে পারেন তাহলেই কিন্তু আপনার বাজি মাত হয়ে যাবে। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? অর্থাৎ মালদা জেলায় ফিমেল ক্যান্ডিডেটরা সাড়ে তিন থেকে চার পেলেই কিন্তু চাকরি পাক্কা। আবার অপরদিকে ল্যাব অ্যাটেন্ডেন্টের কথাটাও আমরা প্রাসঙ্গিক ক্রমে বলবো। ল্যাব অ্যাটেন্ডেন্টে টোটাল ভ্যাকেন্সি রয়েছে কতগুলো? সাতটা। ল্যাব অ্যাটেন্ডেন্টে ল্যাব অ্যাটেন্ডেন্টে সাতটা ভ্যাকেন্সি রয়েছে, তার জন্য পঁচিশ জনকে ডাকা হয়েছে। আচ্ছা বেশ, আর এখানে কাট অফ রয়েছে কত? বারো। তাহলে এখানে বারো রয়েছে মানে এখানেও কিন্তু চার পেতে হবে। আলটিমেট বলবো চার অবশ্যই পেলে কিন্তু আপনি চাকরি পেয়ে যাবেন। আর যেহেতু এখানে ফিমেল ক্যান্ডিডেটদের ভ্যাকেন্সি প্রচুর রয়েছে তাই সেক্ষেত্রে সাড়ে তিন। বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পেরেছি। নেক্সট, সোনালী দেবী বলছেন আমাকে জিজ্ঞাসা করেছে সাইকেল জানো কি না। বিষয়টা উনি বুঝতে পারছেন না যে কেন এরকম প্রশ্নটা করলো। দেখুন, একটা বিষয় আপনারা জানেন যে জিডিএসের যে চাকরিগুলো হলো, যেখানে কোনো পরীক্ষা দিতে হলো না, ইন্টারভিউ দিতে হলো না, সরাসরি নিয়োগ করলো, তো সেখানে শর্ত হিসেবে একটাই ছিল, সেটা হচ্ছে কম্পিউটার জানা, আর একটা হলো সাইকেল চালাতে পারে কি না। তো এই সাইকেলটাই মেন ব্যাপার। এবং আশ্চর্যজনকভাবে এখানেও জিজ্ঞাসা করা হচ্ছে সোনালী দেবীকে যে সাইকেল চালাতে জানেন কি না। দেখুন, এখানে চাকরিটা তো আপনার গ্রুপ ডির, তাই যে কোনো জায়গায় কিন্তু আপনাকে বিদ্যালয় থেকে যেতে হতে পারে। সেটা প্রধান শিক্ষক মহাশয় কিছু আপনাকে পাঠাতেও পারেন যে ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে আপনি এটা ব্যাংকে এই চিঠিটা পৌঁছে দিয়ে আসুন, কিংবা কোনো পোস্ট অফিসে গিয়ে বিদ্যালয়ের কোনো চিঠি পৌঁছে দিয়ে আসুন। সেটা কাদেরকে বলবেন? বিদ্যালয়ের মাস্টারমশাইদেরকে নিশ্চয়ই নয়, কেননা মাস্টারমশাইদেরা যদি অফিস আওয়ারে বা বিদ্যালয়ের সময়ে যদি ওখানে যান তাহলে এখানে ক্লাসে ঘাটতি পড়বে, সে কারণেই এখানে যাবেন কিন্তু পিয়নেরা। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? সে কারণেই কিন্তু জিজ্ঞাসা করেছেন সাইকেল চালাতে জানেন কি না। এছাড়াও আরও অন্যান্য কারণ রয়েছে, যদি আপনারাও কিছু জেনে থাকেন, আপনাদেরও কিছু জানা থাকে, তাহলে কিন্তু আপনারা এটা কমেন্ট বক্সে জানাতে পারেন, তাহলে ওনার ক্ষেত্রে কিন্তু বিষয়টা ক্লিয়ার করতে অনেকটা পরিষ্কার হয়ে যায়। দাদা আমি দুটো প্রশ্নের উত্তর দিতে পারিনি, বলছে যে নবী দিবস কিভাবে স্কুলে উদযাপন করবেন। আর একটা কি প্রশ্ন উনি মনে করতে পারছেন না, উনি জানতে চাইছেন আমি কি ইন্টারভিউ থেকে বাদ যাব। দেখুন, আপনি কোন জেলা থেকে বলছেন সেটা আমাদের কাছে পরিষ্কার নয়, তাহলে বিষয়টা অনেকটা ক্লিয়ার করতে সুবিধা হতো। সেই সঙ্গে আপনার রিটিন পরীক্ষায় কত পেয়েছেন সেটা যদি জানা যেত তাহলেও ভালো হতো। তবে এটা বলবো যে আপনি পনেরো পেয়েছেন এটাই ধরে নেব। তবে ইন্টারভিউ হলে দুটো প্রশ্নের উত্তর দিতে পারেননি, যেখানে প্রশ্ন করা হচ্ছিল তার মধ্যে দুটো প্রশ্ন দিতে না পারার কারণ কিন্তু আপনি এক নাম্বার কম পেয়ে যাবেন, অর্থাৎ আপনি পাঁচে পাঁচ তো পাবেনই না, বরং তিন থেকে সাড়ে তিনের মতো আপনি নাম্বার কিন্তু পাবেন। সেক্ষেত্রে আপনার যদি পনেরো আপনার রিটিন পরীক্ষায় পেয়ে থাকেন তাহলে সেরকম আপনার নাম্বার আসবে। তবে ইন্টারভিউ থেকে বাতিল হয়ে যেতে পারেন এই জায়গাটা নিয়ে আপাতত যা হবার হয়ে গেছে, আপাতত এখন হতাশ হবেন না, কেননা অনেকেই অনুপস্থিত সেটা আপনারা ভালোভাবেই জানেন। আবার একইভাবে এখানে কিন্তু ভ্যাকেন্সি যদিও পরবর্তীকালে এক্সটেন্ড হবে না, আর এক্সটেন্ড একদমই হবে না, তবুও আশা ছাড়বেন না, এখানে হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি রয়েছে। নদিয়াতে ল্যাব অ্যাটেন্ডেন্টের ভ্যাকেন্সি নেই, দেখুন একটু আগেই বলছিলাম, তাহলে এক্সাম নিল কেন? দেখুন এক্ষেত্রে আপনাকে বলবো যে এখন শুধু সময়ের অপেক্ষা করুন, কোর্টের দিকে তাকিয়ে অপেক্ষা করুন, এছাড়া দ্বিতীয় কোনো উপায় নেই। এ প্রশ্নের উত্তর আমাদের কাছেও নেই। ল্যাব অ্যাটেন্ডেন্টের ব্যাপারে মাদ্রাসা সার্ভিস কমিশন কেন কিছু ব্যাপারটা ক্লিয়ার করছে না, এটাও কিন্তু আমাদের কাছে পরিষ্কার নয়। যে আপডেট আসবে সেটা আপনাদের দিয়ে দেবো, চিন্তা নেই। এখন আপাতত কোর্টের জন্য আপনারা অপেক্ষা করুন, হিয়ারিংয়ে কী হয় সেখানে কিন্তু আমাদের কাছে সমস্ত বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। I have asked about Urdu medium Bardhaman district, please tell what should I do. Mohammad Selim. Mohammad Selim, আপনাকে বলবো যে উর্দু মাধ্যমে বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে কেন দেয়নি সেটাও কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন থেকে কোনো বিষয়টা ক্লিয়ার করেনি। সেখানে বেঙ্গলি মিডিয়ামে কিন্তু বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, উর্দু মাধ্যমকে কিন্তু একদমই গুরুত্ব দেওয়া হয়নি। তো এ ব্যাপারে আপনার যদি একান্তই খুব আগ্রহ থাকে তাহলে, বা আপনার পরীক্ষা যদি খুব ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল গিয়ে সেখানে যোগাযোগ করুন, কিংবা পারলে ইমেল আইডিতে মেল করুন, কিংবা ওদের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেই নাম্বারেও আপনি কিন্তু যে কোনো সরকারি ছুটির দিন ছাড়া অফিসিয়াল টাইমের মধ্যে কল করে যোগাযোগ করতে পারেন। ওনাদের কাছে এটা জিজ্ঞাসা করুন, ওরা এর কিছু সদুত্তর দিতে পারেন কি না সেটা লক্ষ্য করুন। আর তারপরেও আপনি কিন্তু কোর্টে হেয়ারিংয়ের দিকে লক্ষ্য রাখুন। সেই হেয়ারিংয়ে কিন্তু এই সকল বিভিন্ন প্রশ্ন, ল্যাব অ্যাটেন্ডেন্ট বলুন কিংবা উর্দু মাধ্যম বলুন কিংবা আরও বিভিন্ন যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু উঠবে। Seventh S L S T final answer কি কোনো খবর? আমি গত এপিসোডেই এ ব্যাপারে পরিষ্কার একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি, তবুও আপনি বলছেন অ্যান্সার কি এর কথা, অ্যান্সার কি বলবো, ডিসেম্বরের দিক করে আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই রিক্রুটমেন্ট কমপ্লিট হওয়ার সাথে সাথেই কিন্তু অ্যাসিস্ট্যান্ট শিক্ষক অর্থাৎ নাইন টেন ইলেভেন টুয়েলভের শিক্ষক নিয়োগের ব্যাপারে কিন্তু কমিশন তৎপর হয়ে উঠবে, এটাই আশা করা যায়। এটাই আশা নিয়ে কিন্তু আমাদেরকে এগোতে হবে। আর রেজাল্ট এক কথায় বলবো পঁচিশ সালের জানুয়ারি মাস দিকে আসার সম্ভাবনা বেশি রয়েছে। নেক্সট, মাদ্রাসা পিয়নের বেতন কত? এটা খুবই একটা ইন্টারেস্টিং ব্যাপার। রাজ্য সরকারের সবথেকে নিচু পোস্টের চাকরি এবং সেটা পার্মানেন্ট চাকরি হচ্ছে এই পিয়ন পোস্ট, সেটা স্কুলেই হোক কিংবা যে কোনো জায়গাতেই হোক, যে কোনো অফিসেই হোক। বেতনটা কিন্তু খুব খারাপ নয়, কেননা এখানে পিয়ন পোস্ট, আর এই বেতন দেখে কিন্তু হতাশ হলে চলবে না, কেননা এখানে কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে এইট পাস, অষ্টম শ্রেণী পাস যোগ্যতা, অর্থাৎ কোনো ক্রমে স্বাক্ষর এই জায়গাটা। বেতন রয়েছে দু হাজার উনিশের রোপা অনুযায়ী লেভেল ওয়ান অনুযায়ী সতেরো হাজার টাকা, সেই সঙ্গে এইচআর থাকছে টুয়েলভ পার্সেন্ট, অর্থাৎ তাহলে হচ্ছে দু হাজার দুশো চল্লিশ টাকা। এমএ অর্থাৎ মেডিকেল অ্যালায়েন্স থাকছে পাঁচশো টাকা। এইগুলো যোগ করে টোটাল দাঁড়াচ্ছে দেখুন ডিএ চোদ্দো পার্সেন্ট, তাহলে দু হাজার তিনশো আশি টাকা, সব মিলিয়ে দাঁড়াচ্ছে একুশ হাজার নশো কুড়ি টাকা। তার থেকে ট্যাক্স কাটা হচ্ছে কত, দেড়শো টাকা। আপনি হাতে পাবেন একুশ হাজার সাতশো সত্তর টাকার মতো। এটা দু হাজার উনিশের রোপা লেভেল ওয়ান অনুযায়ী হিসাব, তারপরে কিন্তু এখনও পর্যন্ত আর বাড়েনি। তাই যখন বাড়বে বা যা হবে সেটা আপনারা বুঝে নেবেন। তো বাড়বে যখন, এটা কিন্তু পঁচিশ হাজারের বেতন কিন্তু অটোমেটিক চলে যাবে, খুব শীঘ্রই চলে যাবে। আপাতত এইরকমই বেতন আছে। বিষয়টা ক্লিয়ার করতে পারলাম? তো এটাই হলো আজকের মেন আলোচনা। গত এপিসোডে বা বিভিন্ন এপিসোডে আপনারা যেগুলো জানতে চাইছেন তার উপরই মেনলি ফোকাস করে এই এপিসোডগুলোর মাধ্যমে আলোচনা করছি। এ ব্যাপারে আপনাদের কি কি জানার আছে, কি কি বলার আছে, কি কি মতামত দেওয়ার রয়েছে, কিংবা আপনি যদি কোনো তথ্য এ ব্যাপারে জেনে থাকেন সেটাও কিন্তু নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। এর দ্বারা আমাদের সকল দর্শক বন্ধু কিন্তু অনেকটাই উপকৃত হতে পারবেন। সেই সঙ্গে ভিডিওটি কেমন লাগলো নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, এবং সেই সঙ্গে অবশ্যই যদি ভালো লাগে একটি লাইক করবেন, এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।